বন্যায় একেবারে দুর্বিষহ জীবন ঘাটালবাসীর। নৌকা উল্টে গিয়ে চরম বিপদের মুখে পড়েছিলেন বেশ কিছু মানুষ। তার মধ্যে ছিলেন একজন মুমূর্ষু রোগী। ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় প্রবল স্রোতের মুখে নৌকাটি উল্টে গিয়েছিল। কয়েকজন যাত্রীর মধ্যে একজন কিডনি পেশেন্টও ছিলেন। যদিও নৌকা উল্টে গেলেও সেভাবে কেউ জখম হননি। স্থানীয় বাসিন্দারা তৎপরতার সাথে সকলকে উদ্ধার করে দড়ি ধরে পার করিয়েছেন। ওই কিডনি পেশেন্টকেও উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে।
দিদি, কি হলো ওখানে? নৌকোটা কি ডুবে গেল? দাদা, কি নৌকোটা ডুবে গেল?
লোকটা ডুবে গেল তো।
কি করে ডুবলো?
ওই টানতে পারলো না, না টানা ঘুরে গেছে, ঘুরে গেছে, লোকটা ডুবে গেল।
কি হয়েছে ওনার? কোথায় নিয়ে যাবেন ওনাকে?
ডায়ালিসিস করতে লেগেছে, কিডনি পেশেন্ট।
ডায়ালিসিস করতে নিয়ে যাচ্ছেন? কোথায়?
ওনার স্ত্রীকে জিজ্ঞেস করুন না।
কোথায় নিয়ে যাচ্ছেন ডায়ালিসিস করতে? জিএসপিতে নিয়ে যাচ্ছেন? আনতে আনতে কি নৌকো উল্টে গেল?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।